আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে অবগত করতে চাই এবং আপনাদের সমর্থন বলুন, সহযোগিতা বলুন, আপনাদের আলোচনা সমালোচনা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। কারণ আপনারা জানেন যে পুলিশ ডিপার্টমেন্টকে নিয়ে গত 15 বছর, 16 বছর কিন্তু মানুষের যত রাগ অভিমান ছিল সব পুলিশের প্রতি, এবং 24-এর আন্দোলনের সময় পুলিশের প্রতি কি ভয়ঙ্কর স্টিম রোলার চালানো হয়েছিল, ভয়ঙ্করভাবে নির্যাতন হয়েছিল পুলিশের উপরে, সেগুলি আপনাদের স্পষ্ট মনে আছে। অপরাধী পুলিশের উপরে যেমনটি মানুষের ক্ষোভ ছিল, তেমনি সে ক্ষোভ ঝাড়তে গিয়ে পাশাপাশি অনেক নিরপরাধ পুলিশেরও কিন্তু মৃত্যু হয়েছে খুব জঘন্যভাবে। এগুলি আমরা কখনোই ভুলতে পারবো না, কারণ পুলিশের প্রতি এই ধরনের জিঘাংসা বলুন, এই ধরনের ক্ষোভ মানুষের থাকবে, এটি তো কল্পনাও করা যায় না। পুলিশ তো মানুষের খুব আপন হবার কথা ছিল, এরকম সংকটে পুলিশ মানুষের পাশে দাঁড়াবার কথা ছিল এবং মানুষ পুলিশের পাশে দাঁড়াবার কথা ছিল। কিন্তু আমাদের দেশে 24 আন্দোলনের সময় খুবই দুর্ভাগ্যজনকভাবে আমরা এটি দেখিনি, বরং পুলিশের উপর মানুষের যে অত্যাচার বলুন, মানে যারা নিরপরাধ পুলিশের উপরে, এটি মানুষেরও খুব বেশি অপরাধ বা মানুষ যে ইচ্ছাকৃতভাবে করেছে তাও না, কারণ পুলিশের প্রতি পুরো পুলিশ ডিপার্টমেন্টের প্রতি মানুষের একটা ক্ষোভ ছিল, যে কারণে সাধারণ পুলিশও এই ক্ষোভ থেকে নিস্তার পায়নি। আমি যে কারণে ভিডিওটি করছি, এটি আমাদের সবার জন্য গুরুত্বপূর্ণ। আপনাদের হয়তো এই দৈনিক জীবনে হয়তো কারোর জন্য পুলিশ প্রয়োজন হয়, কারোর জন্য প্রয়োজন হয় না, কিন্তু পুলিশ কোনো না কোনো উপায়ে, কোনো না কোনো স্তরে, কোনো না কোনো বাঁকে পুলিশের সহযোগিতা আমাদের মানুষের জীবনে সবসময় প্রয়োজন হয়। মাথায় রাখতে হবে, পুলিশ যদি ভালো থাকে তাহলে কিন্তু আমাদের সমাজ ভালো থাকবে। পুলিশ যদি ভালো থাকে তাহলে আমাদের নিরাপত্তা তারা নিশ্চিত করতে পারে। আমি এ কারণে কথাগুলি বলছি যে এখন নতুন করে নতুন স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছেন, তিনি একজন বিজ্ঞ মানুষ, একজন মেধাদীপ্ত মানুষ, একজন অভিজ্ঞ মানুষ। তার অধীনে জনাব সালাউদ্দিন আহমেদের কথা বলছি, তার অধীনে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে দেওয়া হয়েছে, মানে পুলিশের দায়িত্ব দেওয়া হয়েছে। সুতরাং এখন গত 24-এর যে আন্দোলনের পর যে পুলিশ কে সাজানো হয়েছিল, গত এই নির্বাচনের 12ই জানুয়ারি পর্যন্ত যেভাবে পুলিশকে চালানো হয়েছিল, এটি আমাদেরকে অনেক হতাশ করেছে, অনেক হতাশ করেছে। 24-এর পর যেভাবে পুলিশ বাহিনীকে পরিচালিত করা হয়েছে, একরকম নিষ্ক্রিয় এবং স্তব্ধ পুলিশ বাহিনীতে পরিণত করা হয়েছে। পুলিশকে কোনোভাবে শক্তিশালী করা হয়নি। পুলিশকে একরকম যে কোনো রকম সময় গেলেই আমরা বাসায় চলে যাব, এরকম একটা ভাব নিয়ে পুলিশকে পরিচালনা করা হয়েছে, পরিচালিত করা হয়েছে। আমরা এখন যেসব বড় বড় অপরাধীরা, 24-এর অপরাধী থেকে শুরু করে এর আগে যারা সাধারণ বিভিন্ন অপরাধী হিসেবে ছিল, তাদেরও কোনো রকম তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়নি, বরং অনেক অপরাধীকে জেল থেকে ছেড়ে দেওয়া হয়েছে।
এবং বিশেষ করে অনেক অপরাধীকে ধরা হয়েছে হয়তো মার্ডার কেসে, তাদেরকে যোগসাজশে এই পুলিশ বাহিনীর কিছু কিছু অসাধু অফিসাররা আছে, পুলিশ সদস্যরা আছে, তারা দেখা যাচ্ছে যে হালকা ধারায় চালান দিয়ে এরপর তাকে মুক্তির ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এরপর পুলিশ এবং আপনার বিচার বিভাগ মিলে অনেক কিছুই করেছে, যেগুলো আমি বিভিন্ন সময় কথা বলেছি। এই 24-এর আন্দোলনের পর পর যে পুলিশ বাহিনী গঠিত হয়েছিল, এই পুলিশ বাহিনীর ভূমিকা আমি মনে করি যে বা যাদের নেতৃত্বে পুলিশ বাহিনী চলেছে তাদের ভূমিকা একদম প্রশ্নবিদ্ধ ছিল। পুলিশের কিছু কিছু পদায়ন ছিল অনেক আপনার দেনার মাধ্যমে, অনেক ধরনের লেনদেনের মাধ্যমে হয়েছিল। এইসব বিষয়ে আমি আর বিস্তারিত না বলি, কিন্তু এখন যে কারণে আমি কথাগুলো বলছি সেটি হলো, আমাদের এই পুলিশ ডিপার্টমেন্টকে এখন শক্তিশালী করতে হলে, গ্রহণযোগ্য একটা প্রতিষ্ঠানে পরিণত করতে হলে আমাদেরকে অবশ্যই যোগ্য পুলিশ কর্মকর্তা যারা রয়েছে তাদেরকে গুরুত্বপূর্ণ দায়িত্ব দিতে হবে, যোগ্যদের হাতে দায়িত্ব দিতে হবে। গত 1.5 বছরে যারা বিভিন্ন ধরনের সুযোগে দেখা যাচ্ছে যে এই গত 1.5 বছর এনজয় করেছে, তাদেরকে অবশ্যই পুনর্বার দায়িত্ব দেওয়ার আগে চিন্তা করতে হবে, অবশ্যই চিন্তা করতে হবে। গত 1.5 বছরে আমরা পুলিশ বাহিনীকে তেমন কোনোভাবেই কোথাও স্ট্রংলি ভূমিকা রাখতে দেখিনি ওরকমভাবে। ঢাকাতে যারা রয়েছে তাদের কথাটা ভিন্ন, কিন্তু সারা বাংলাদেশে তেমন কোনো ধরনের ভূমিকা রাখতে দেখিনি। আমরা দেখেছি বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের অপরাধ সংঘটিত হয়েছে, কিন্তু পুলিশ তেমন কোনো ভূমিকা রাখতে পারেনি। সুতরাং পুলিশের আইজি পরিবর্তন হবে যতটুকু শুনতে পাচ্ছি। আজকে মূলত এই বিষয়টাই আমি বলবার জন্য ভিডিওটা করছি। আইজি নিয়োগ করার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আর কোনো সেই এক্সপায়ার্ড হওয়া কোনো অফিসারকে, অনেক সিনিয়র তাই বলে তাকে এখন এনে আইজি করে তাকে বসিয়ে দিতে হবে, তাকে দায়িত্ব দিতে হবে, এই ধরনের চিন্তাভাবনা থেকে বেরিয়ে আসা উচিত। আমরা এখন ইন সার্ভিস যারা রয়েছে, তারা যারা অনেক দিন বঞ্চিত ছিল, যারা অনেক অভিজ্ঞ কিন্তু বর্তমানে এখনও চাকরিতে রয়েছে, তাদেরকেই দায়িত্ব দিন। তারা বোঝে বা তারা বুঝবে যে বর্তমান পুলিশ আসলে কী ধরনের রুলস রেগুলেশনে তারা এনজয় করবে, তা ভালো লাগবে তাদের, কী ধরনের সিস্টেমে পুলিশকে চালালে পুলিশ বাহিনীকে ভালোভাবে সামনে এগিয়ে নেওয়া সম্ভব। বর্তমানে যারা ইন সার্ভিস রয়েছে, যারা চাকরিরত রয়েছে, যারা সিনিয়র, যারা যোগ্য, যারা এই মুহূর্তে আইজিপি হওয়ার মতো অপেক্ষমান রয়েছে, তাদেরকে আইজিপি করুন। প্লিজ স্বরাষ্ট্রমন্ত্রী, আপনি তাদেরকে আইজিপি করুন। আপনি পুলিশকে পুলিশের নিয়ম মতো চালান, পুলিশকে স্বাধীন করুন, পুলিশের যদি শক্তিশালী করতে পারেন, তাহলে আমাদের সমাজ শক্তিশালী হবে, আমাদের সমাজে অপরাধ কম হবে। পুলিশের প্রতি মানুষের যে ধারণা, এটিকে পরিবর্তন করুন। পুলিশকে অবশ্যই জানান দিন, তাদের বেতনের ব্যাপারে পুনর্বার চিন্তা করুন। তাদের বেতন আমাদের সমাজের যে অন্ততপক্ষে মিডল ক্লাসের নাগরিকরা যে লাইফস্টাইল তাদের রয়েছে, এদের চেয়েও যাতে ভালো থাকতে পারে। পুলিশ ডিপার্টমেন্টের বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্বে যারা রয়েছে, তারা যাতে অন্ততপক্ষে খুব হাইয়েস্ট লাইফস্টাইল করতে গিয়ে তারা অপকর্মে লিপ্ত না হয়, সেজন্য তাদের বেতনটাকে এমনভাবে করে দিন যাতে তারা সমাজের প্রতিষ্ঠিত পর্যায়ের লাইফস্টাইল করতে তারা সক্ষম হয়। সেখানে তাদেরকে নিয়ে আমাদের কোনো আপত্তি নেই, কারণ পুলিশ যদি ভালো থাকে, আমাদের সমাজ ভালো থাকবে, আমাদের অপরাধ প্রবণতা কম হবে পুলিশ ডিপার্টমেন্টে। আমরা বলতে পারবো যে তোমরা এত বেতন পাওয়ার পরও তোমরা কেন ঘুষ খাচ্ছ, আমরা আঙুল তুলে কথা বলতে পারবো। সুতরাং পুলিশকে যদি ভালোভাবে পরিচালিত করার ইচ্ছে থাকে, তাহলে অবশ্যই পুলিশের মধ্যেই যারা যোগ্য তাদেরকে দায়িত্ব দিন। আইজিপি অবশ্যই যোগ্য এবং বিতর্কের ঊর্ধ্বের মানুষ থাকতে হবে। কোনোভাবেই কোনো অপরাধীকে আর কোনো ধরনের সুযোগবাজকে আপনারা আর এই গুরুত্বপূর্ণ দায়িত্ব দেবেন না। এই যে কয়েকজন ছিল 24-এর পর, তারাই পুলিশ ডিপার্টমেন্টকে কার্যত একদম নিষ্ক্রিয় করে রেখেছিল। তাদের কোনো ভূমিকা ছিল না। তারা কোনো রকম এভাবে থেকে অপরাধীদেরকে আবারও পুনর্বাসনের কাজই করেছে যতটুকু দেখেছি, এর চেয়ে বেশি কিছু করেছে বলে মনে হয় না। সুতরাং স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আমার বিনীত আবেদন, প্লিজ আবারও ভালোভাবে রিথিঙ্ক করে পুলিশের আইজি এমনভাবেই নিয়োগ করুন যিনি যোগ্য এবং যিনি পুলিশকে ঠিকভাবে পরিচালিত করতে পারবে। ধন্যবাদ। সালাম।